নমস্কার সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 7ই নভেম্বর, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে যে নভেম্বর মাসের টাকা, সেই টাকা ইতিমধ্যেই মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই রাজ্যের প্রায় 1 কোটির বেশি মা বোনদের অ্যাকাউন্টে এই নভেম্বর মাসের টাকা ঢুকে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন, অর্থাৎ 7 থেকে 9 নভেম্বর পর্যন্ত ইতিমধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এই টাকা দেওয়ার প্রসেস চালু হয়ে গেছে। একেবারেই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় এই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো এখানে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে 30শে অক্টোবর টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। 4ঠা নভেম্বর থেকে সমস্ত পুরনো ভোক্তাকারী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের প্রায় 1 কোটির বেশি মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। নভেম্বর মাসে 2 কোটি 22 লক্ষেরও বেশি মহিলাদের টাকা দেওয়া হবে। তবে যাদের নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের অর্থাৎ আগামীকাল থেকে আগামী 9 নভেম্বর অবধি যারা এই টাকা ঢোকেনি তারা অবশ্যই এই টাকা পেয়ে যাবেন। এবার একবার দেখে নেব কিভাবে আপনি টাকা চেক করবেন। আপনার যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে গিয়ে কিভাবে আপনি বাড়িতে বসে এবং মোবাইলের মাধ্যমে চেক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই চলে যেতে হবে গুগল পেজে, টাইপ করতে হবে লক্ষীর ভান্ডার। তো আমি গুগল পেজে চলে এলাম, গুগল পেজে টাইপ করব লক্ষীর ভান্ডার। একেবারে খুবই সহজ যে আপনার লক্ষীর ভান্ডারে টাকা ঢুকেছে কিনা সেটা একবার দেখানোর চেষ্টা করব এবং অ্যাকাউন্ট স্টেটমেন্ট দিয়ে প্রমাণ দেওয়ার চেষ্টা করব কোনো একজন উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ নভেম্বর মাসের যে টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো চলে এলাম লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। সেই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। সেখানে আমি ক্লিক করলাম, যে আইকন এসছে। তো এখানে আসার পর পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্টবেঙ্গল লক্ষীর ভান্ডার পোর্টাল, যে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে পোর্টাল রয়েছে এটা কিন্তু একদম অফিসিয়াল পোর্টাল। সেই অফিসিয়াল পোর্টালে গিয়েই এখানে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার লক্ষীর ভান্ডারের টাকা অ্যাকাউন্টে গিয়েছে কিনা বা কী স্ট্যাটাস রয়েছে। তো এখানে যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যেটা রয়েছে সেখানে আপনাকে যেতে হবে। তো আমি সেখানে সরাসরি গিয়ে একবার লাইভ দেখানোর চেষ্টা করব এই উপভোক্তাকারীর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি বা কী স্ট্যাটাস এখানে লক্ষ্য করা যাচ্ছে।
তো ট্র্যাক এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে চলে যাব। অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে আসার পর এখানে লক্ষীর ভান্ডার যে অফিসিয়াল পোর্টাল, সেই অফিসিয়াল পোর্টালে চলে যাবে। এখানে আরও যেটা শো করাবে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস, এখান থেকে কিন্তু আমরা পেমেন্টটা দেখতে পাবো। ফার্স্ট যেটা রয়েছে এন্টার your detail, অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে আপনার কিভাবে আপনি সার্চ করবেন, সেখানে যে অপশানগুলো দেখে নিচ্ছি কোন কোন অপশান এখানে রয়েছে। এখানে আপনি অ্যাপ্লিকেশান আইডি, সঙ্গে mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, এই চারটে অপশান দিয়ে আপনি আপনার এই অ্যাকাউন্ট স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট উপভোক্তাকারী তার ডিটেল চেক করে দেখানোর চেষ্টা করছি। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইলে দেওয়ার পর এখানে পাশে যে ক্যাপচা আছে সেই ক্যাপচা এন্ট্রি করে দিলাম। দেওয়ার পর এখানে সার্চ অপশানে চলে যাব। সার্চ অপশানে চলে আসার পর এখানে ক্লিয়ারলি যে অ্যাপ্লিকেশান আইডি সেটা এখানে শো করাচ্ছে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশান উপভোক্তার যে অ্যাপ্লিকেশান আইডি শো করাবে এবং এখানে কিন্তু কবে কোথায় ভেরিফাই হয়েছে এই ডিটেল এখানে শো করাচ্ছে। এখানে আসার পর নিচের দিকে একটু চলে যাব। নিচের দিকে আসার পর পেমেন্ট স্ট্যাটাস এই অপশান এখানে শো করাবে। পেমেন্ট স্ট্যাটাস অপশানে শো করার পর এখানে নাম একবার চেক করে নেবেন, বেনিফিশিয়ারি আইডি চেক করে নেবেন। এগুলো একবার চেক করার পর পেমেন্ট স্ট্যাটাস যে অপশান রয়েছে সেখানে এবার নিচে চলে যাব। এখানে এই যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। এই অপশানে আসার পর আপনার কিন্তু পুরো ডিটেল এখানে শো করাবে, অর্থাৎ কবে কখন পেমেন্ট হয়েছে, ব্যাংক আইডি থেকে শুরু করে আইএফসি কোড সমস্ত জিনিসগুলো এখানে শো করাবে। যদি এপ্রিল মাস থেকে দেখি তার payment status success, April, May, June, July, August, September সঙ্গে অক্টোবর পেমেন্ট সাকসেস রয়েছে। কিন্তু নভেম্বর মাসের সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস শো করাচ্ছে, কিন্তু এই উপভোক্তা তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। অর্থাৎ আজ 7 তারিখ, 5 তারিখে কিন্তু যদি অ্যাকাউন্ট স্টেটমেন্ট করে চেক করাচ্ছি সেখানে লক্ষ্য করা যাবে যে ব্যাংক কাস্টমারের নেম দিয়ে আমি চেক করাবো, তাহলে সরাসরি ব্যাপারটা বোঝা যাবে। এখানে যেটা আছে কাস্টমার নেম, দেখতে পাচ্ছেন যে কাস্টমার নেম যেটা আছে আমি বললাম না, কিন্তু এই নামটার সাথে আমি অ্যাকাউন্ট যে ডিটেল এখন চেক করলাম সেটাতেও চলে যাব। দেখেন এই দুটো কিন্তু সমানই রয়েছে। নামটা যদি আমি একবার দেখানোর চেষ্টা করি, এই যে নাম রয়েছে এই নামটা একেবারেই সেম রয়েছে। অর্থাৎ এই যে কাস্টমার, আমি যে ব্যাংকের ডিটেল চেক করলাম সঙ্গে পেমেন্ট স্ট্যাটাস চেক করলাম, নাম একই। তো গিয়ে আমি আবার ব্যাংকের ডিটেলে চলে গেলাম, সেখানে কি আছে একবার চেক করে নেব। তো 5 তারিখ এই বেনিফিশিয়ারি কিন্তু 5 তারিখ অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, একেবারে সরাসরি তার ব্যাংকের ক্রেডিট হয়েছে। লক্ষীর ভান্ডার যে স্কিম, NACH লক্ষীর ভান্ডার স্কিম, এই রিমার্কস লেখা আছে। অর্থাৎ 5 তারিখ এই অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। অর্থাৎ লক্ষীর ভান্ডার যে প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, কিন্তু অলরেডি আজ 7 তারিখ 5 তারিখে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা ইতিমধ্যেই ক্রেডিট হয়েছে এই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে। অর্থাৎ আপনাদের যদি আপনারা স্ট্যাটাস চেক করেন, স্ট্যাটাসে যদি পেমেন্ট আন্ডার প্রসেস দেখায়, আপনাকে কিন্তু ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই চেক করিয়ে নেবেন। সেখানে হতে পারে আপনার এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, কিন্তু ব্যাংকের যে অ্যাকাউন্ট সেখানে অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করতে পারবেন। সঙ্গে সিমিলারলি নভেম্বর মাসের যে টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে সেটা কিন্তু প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করলাম। আজ এই অবধি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ফিরে আসছি পরের ভিডিওতে।